আল্লাহর অস্তিত্ব অস্বীকার করলে মানুষ নাস্তিক হয়ে যায়। তাহলে আল্লাহকে যদি আমরা নিরাকার বলি, নিরাকার বর্তমানে অস্তিত্বকে অস্বীকার করা। সুতরাং আল্লাহর অস্তিত্ব আছে না নাই? সম্মানিত আশেকের রাসূলেরা, বন্দা প্রকাশ্যে অথবা গোপনে যা কিছু বলে আল্লাহ শোনেন। আল্লাহর কান আছে। কান কি নিরাকার? তবে কান নূরের, মানুষের মতো রক্ত মাংসের কান নয়। আল্লাহর কান, আল্লাহর চোখ, আল্লাহর চেহারা নূরের। আমরা এর উপরে তাফসিরে সুফি সম্রাটে বিস্তারিত লিখেছি আল্লাহর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআনের আয়াত দিয়া এবং হাদিস দিয়া। সম্ভব হলে পড়ে দেখেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ আকার না নিরাকার। আপনার মালিক আল্লাহ, মানে প্রতিনিধি যদি মালিককে না চেনে, কাকে চিনবে? সমাজে একটা প্রচলিত কথা আছে, আল্লাহকে দেখা যায় না, দেখলে ইমান চলে যাবে। তাহলে শয়তানকে দেখলে কি ইমান থাকবে? আল্লাহকে দেখলে যদি ইমান চলে যায়, তাহলে শয়তানকে দেখলে কি ইমানদার হবে? সুতরাং এই ভুলের মধ্যে আর কত কাল কাটাবে? এই ভুল কি আমাদের দূর হবে না? জ্ঞান বিজ্ঞানে আমরা পণ্ডিত হয়েছি, উচ্চ জ্ঞানী হয়েছি, বড় বড় মৌলানা হয়েছি, কিন্তু আল্লাহ সম্বন্ধে কোনো ধারণা নেই। ওই মক্তবে কায়দা সিপারা কোরআন শরীফ পড়তে যতটুকু জ্ঞান অর্জন করছি, টাইটেল পাস করার পরে আকিদাটা কিন্তু ওই মক্তবে আছে। বাল্যকালে মক্তবের যে বিশ্বাসটা করছি, বিশ্বাসের দূর ওইটুকুই বিশ্বাস আর আগে। যখন মানুষকে মৃত্যুর সময় প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার প্রভুকে, কি জবাব দেবে? জবাব আল্লাহকে যদি না চিনি বা না চেনেন, তখন তো কোনো জবাব দিতে পারবে না। জবাব দেওয়া সম্ভব হবে? সুতরাং দুনিয়াতে দেখলে গুনাহ হবে না, দুনিয়াতে না দেখলে গুনাহ হবে। দুনিয়াতে থেকেই আল্লাহর পরিচয় লাভ করতে হবে। মানুষ আল্লাহর প্রতিনিধি, প্রতিনিধি তার মালিককে চিনে না, তো সে প্রতিনিধিত্ব করবে কার? কিভাবে করবে? একটা নিকৃষ্ট কুকুর, সে তার মনিবকে চিনে, মনিবের পরিবার পরিজনকে চিনে, চিনে না চিনে না? মানুষের কি কুকুরের মতো দামও নাই? কুকুর মনিবকে চিনে, মানুষ মনিবকে চিনবে না। এটা কেমন তোরের মানুষ আমরা? সুতরাং দুনিয়াতে থেকেই আল্লাহকে চিনতে হবে। এই আল্লাহকে চেনার জন্য আদম আলাইহিস সালাম থেকে 1,24,000 নবী রাসূল পাঠাইছেন। সকল নবী রাসূলকে বলছে আল্লাহ এক।
এত 1,24,000 নবী রাসূল সাক্ষী দিলেন আল্লাহ এক, আল্লাহর পরিচয় জাতির কাছে তুলে ধরলেন। তারপরে আমরা এই ভুলে পড়লাম কেন? 200 বছর ব্রিটিশের গোলামি করে এরা যেভাবে আমাদের ধর্মটা শিখেছে, আমরা সেইভাবে শিখছি। এই তো আমাদের উল্টা পাল্টা শিক্ষা। সম্মানিত আশেকে রাসূলেরা, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করলে মানুষ নাস্তিক হয়ে যায়। তাহলে আল্লাহকে যদি আমরা নিরাকার বলি, নিরাকার বর্তমানে অস্তিত্বকে অস্বীকার করে, সুতরাং আল্লাহর অস্তিত্ব আছে না নাই? সৃষ্টি জগৎ যিনি চালাচ্ছেন তার অস্তিত্ব আছে না? সুতরাং বুঝা শুনে চলতে হবে। এমন একটা জামানায় আসছি বা আসছেন, যে জমানায় সবাই পণ্ডিত, কিছু জানুক আর না জানুক নিজের পণ্ডিত মনে করে, জানতে চায় না। 1,24,000 নবী রাসূলগণ ওনারা মুরাকাবার মাধ্যমে, কলবের জিকিরের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করছেন। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নাই, সে প্রকাশ্য বিপদগামী। আল্লাহ যাকে বিপদগামী বলে, গুমরা বলে, সারা দুনিয়ার মানুষ চিৎকার করলে সে কি ইমানদার হবে? তো যার কালবে জিকির নাই, জিকির সম্বন্ধে কোথাও বলে কি কালবে জিকির আছে? জিকিরের শিক্ষা কি কোথাও আছে? তো কালবের জিকির যদি না থাকে সে বিপদগামী। তো যারা বিপদগামী সে পণ্ডিত হলে কি হবে? সে তো আর আল্লাহর পরিচয় পাবে না। আল্লাহর পরিচয় পাইতে হলে কালবে জিকিরের শর্ত, কালবে জিকির চালু করতে হবে। বিপদগামী দূর করতে হলে কালবে জিকির চালু হলে সে ইমানদার, সে মুমেন। মুমেন ছাড়া আল্লাহর পরিচয় পাবে না।